এই নোংরামিগুলো করতে গেছে, তখনই তাদের উত্তরোত্তর তাদের সিটগুলো কিন্তু কমেই গেছে।
স্ট্যাম্পেড কুম্ভ মেলায় ঘটেছে, তার আনুষঙ্গিক অনেক রকম দুর্ঘটনা কুম্ভ মেলায় ঘটেছে, কিন্তু এখনো পর্যন্ত কুম্ভ মেলায় পদপৃষ্ঠে যারা মারা গেছেন তাদের কি আর্থিক সাহায্য তারা পায়নি, কি বলবেন?
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, কিন্তু এক্সপেক্টেড। মানে বিজেপির থেকে আমরা আর কি এক্সপেক্ট করতে পারি? তারা এখন অবধি এটা বলতে পারলো না যে কত মানুষ সেখানে মারা গেছে, তাদের কোনো রকমের পোস্টমর্টেম হয়নি, কিছু হয়নি, সেগুলো আমরা সব জানি। তো এই টাকাটা তারা ডিসবার্স করবে কাকে? যারা স্বীকারই করছে না কতজন মারা গেছে, তাদের থেকে আপনি আর কি আশা করবেন? আর যোগী রাজ্য থেকে আপনি কি আশা করতে পারেন? এই যে বিজেপি শাসিত যে রাজ্যগুলো, সেখানে মানুষের জীবনের কোনো ডিগনিটি আছে, কোনো দাম আছে? সেখানে তারা লাফাচ্ছে যে নাকি সত্তর কোটি মানুষ, নাকি সত্তর না কত কোটি মানুষ সেখানে নাকি গিয়ে স্নান করেছে কুম্ভতে, মহাকুম্ভে নাকি স্নান করেছে। তো যারা মারা গেল, যারা দিল্লিতে যারা মারা গেল, সেই সময় যারা ট্রেনে উঠতে গিয়ে, দুদিন আগেও আপনি দেখলেন ট্রেন থেকে সব পড়ে গেছে মুম্বাইতে। তো এইটাই আমি বলছি যে বিজেপি শাসিত রাজ্যে মানুষের জীবনেরই কোনো দাম নেই, তো যাদের জীবন চলে গেছে তাদের আর কি দাম দেবে এরা?
এক শুভেন্দু অধিকারী বলছেন যে রাতের অন্ধকারে হিন্দু রক্ত বলিদান হচ্ছে, এদের মাথায় মমতার হাত আছে।
শুনুন, শুভেন্দু অধিকারী কথার কোনো জবাব দেওয়ার ইচ্ছেও করে না। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় একটা খুব ভালো কথা তাকে বলেছেন যে তিনি অর্ধশিক্ষিত, তিনি গর্ধশিক্ষিত, তার যে কথাবার্তা, তার যে আচরণ, সেটাতে সেটাই প্রতিফলিত হয়। তিনি এই যে বলছেন হিন্দু নিধন, হিন্দু নিধন, এই যে বারবার করে যাচ্ছেন, আপনি যদি পেহেলগাঁওয়ের ঘটনাটা দেখেন, সেখানেও আমরা দেখেছি যে একজন মুসলমান সে কিন্তু বাকি হিন্দুদের বাঁচাতে গিয়ে, টেররিস্টদের থেকে বাঁচাতে গিয়ে সে পর্যন্ত আত্মবলিদান দিয়েছে, তাকে পর্যন্ত টেররিস্টরা মেরে দিয়েছে। তো সে মতো অবস্থায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী এই যে সস্তা রাজনীতি করার জন্য যেরকমভাবে যে কমিউনাল পলিটিক্স তিনি করছেন, যেভাবে তিনি এই হিংসার মানে বিদ্বেষ যেটা ছড়াচ্ছেন, সেটা বাংলার মানুষ ভালো চোখে নিচ্ছে না। এবং তার এখন সম্পূর্ণভাবে সে চাইছে মিডিয়ায় ভেসে থাকতে। এই উনি কিছু একটা বলবেন, আপনি সেটাকে কভার করবেন, আপনি আরো চারটি লোককে জিজ্ঞেস করবেন, এই করে মিডিয়াতে উনি একটা রেলিভেন্স বানিয়ে রাখতে চাইছেন, কারণ আদারওয়াইজ তার কোনো পলিটিক্যাল রেলিভেন্স নেই। সে সেটা বুঝতে পারছে, সে অভিজ্ঞ রাজনীতিবিদ, কিন্তু সে খুব ভালো বুঝতে পারছে যে তার পায়ের তলার মাটিটা আর কিছু নেই, সেটা চোরাবালির মতন মানে খালি হয়ে যাচ্ছে। তো সেই জন্য শুভেন্দু অধিকারী বারবার এই ধরনের কথাগুলো বলছেন। এই আসছে যে নির্বাচন, ছাব্বিশের যে নির্বাচন, শুভেন্দু অধিকারী খুব ভালো করে জানে যে তিনি তিরিশটা আসনও পাবে না, তার বিরোধী দলনেতার পদটা থাকবে না, সেটা তিনি বুঝতে পারছেন, সেই জন্যই তিনি বারবার এই কথাগুলো বলছেন।
সেই জন্যই কি তিনি বলছেন যে যে বিজেপি সবসময় মহিলা সুরক্ষার কথা বলে থাকেন, যে বিজেপি বলেন মারা দুর্গার সমান, সেই জন্যই কি বিজেপি, শুভেন্দু অধিকারী বলছেন যে বিজেপি সরকার দু হাজার ছাব্বিশে ক্ষমতা এলে তিন হাজার টাকা দেওয়া হবে এবং মমতা সরকার যে পাঁচশো হাজার টাকা দিচ্ছেন তাতে নিজেদের সিঁদুর বিক্রি করবেন না, শাখা পলা বিক্রি করবেন না।
হ্যাঁ, এর থেকে লজ্জাজনক আর কোনো কথা হয়? মানে নরেন্দ্র মোদী এই সিঁদুরের ব্যাপারটা, এই সিঁদুর বিলি করার ব্যাপারটা নরেন্দ্র মোদী শুরু করেছেন। যিনি নিজের স্ত্রীকে, নিজের বিবাহিত স্ত্রীকে তাকে সিঁদুর পরান না, তাকে তিনি ডিজোন করে রেখেছেন এতদিন ধরে, সেই ব্যক্তির দলের থেকে আপনি কি আশা করতে পারেন? শুভেন্দু অধিকারী এই বড় বড় কথাগুলো বলছেন, নারী সুরক্ষা নিয়ে বিজেপি কথা বলছে। আমি আপনাকে এই মানে অন ক্যামেরা আপনাকে অনেক কথা বলতে পারবো না। বিজেপি শাসিত রাজ্যগুলোতে মহিলাদের সাথে কি হচ্ছে, কোথায় হাইওয়ের ওপরে কি হচ্ছে কি হচ্ছে, এগুলো এই অন ক্যামেরা বলা যাবে না। এগুলো কিন্তু মানুষ সবই খবর পাচ্ছে। আজকের দিনে সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ সমস্ত কিছু খবর পায় যে বিজেপি নেতারা মহিলাদেরকে পণ্য পণ্য মনে করে। এবং আমাদের শুভেন্দু অধিকারীও তো সে কথাই বলছে, বলছে পাঁচশো টাকা হাজার টাকায় নিজেদের বেচবেন না। অর্থাৎ তার মানে তিনি বলতে চাইছেন যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা নেয়, প্রচুর বিজেপির লোকেরাও নেয়। আমার মনে হয় বাংলার সব মানে মহিলারা যারা মানে এটা, আর এটা তো একটা সরকারি সুবিধা, তারা নেবে নাই বা কেন? তো সেইটা যারা নিচ্ছে তারা সবাই ভিখারি, তারা সবাই নিজেদের সিঁদুর বিক্রি করছে, এটা তার বক্তব্য। তো এর থেকে লজ্জাজনক আর কিছু হয় না। তিনি এটা বলে যাচ্ছেন যে এই যে তিন হাজার টাকা, আরে বাবা তোমরা কোন রাজ্যে তিন হাজার টাকা দিচ্ছ? তুমি বলো যে এই বিজেপি শাসিত রাজ্যে আমরা তিন হাজার টাকা দিচ্ছি। তো এই কথাগুলোর কোনো মানে নেই। শুভেন্দু অধিকারী এগুলো বলে আবারও বলছি রেলিভেন্স পেতে চাইছেন।
দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট আমরা দেখলাম, সেই বিধানসভা ভোটের আগে নরেন্দ্র মোদী আলিপুরদুয়ার থেকে সভা করলেন এবং পয়লা জুন অমিত শাহ এলেন কলকাতায়। তার আগে মানে তারপরেই সুকান্ত মজুমদার বলছেন বাংলায় অনুপ্রবেশ করিয়ে ভোটার তালিকায় নাম তোলাচ্ছে তৃণমূল।
আচ্ছা, সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী, এই যে ভোটার তালিকা, ভোটার তালিকাটা করে ভারতের নির্বাচন কমিশন, ভারত সরকারের অধীনস্থ। এই যে মানে আধার কার্ড দেওয়া, আধার কার্ড দেয় ইউআইডিএআই, পাসপোর্ট দেয় মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, প্রত্যেকটাই তো কেন্দ্র সরকারের। তুমি কেন্দ্র সরকারের মন্ত্রী হয়ে বসে আছো, তুমি কি করছো? তুমি কি করছো? তুমি শুধুমাত্র বাংলা এই ধরনের ফালতু বকে বকে নিজের একটা জায়গা করে রাখতে চাইছো। তোমাকে তো কেউ পাত্তা দেয় না, তোমাকে তোমার দলে দিলীপ ঘোষ পাত্তা দেয় না, শুভেন্দু অধিকারী পাত্তা দেয় না। ও উনি আগে নিজে সভাপতি আছেন কি নেই সেটা আগে উনি ঠিক করুন। উনি নিজের জায়গাটাকে রক্ষা করতে পারছেন না, উনি বড় বড় কথাগুলো বলে যাচ্ছেন যে বাইরে থেকে লোক ঢোকানো হচ্ছে। আচ্ছা, বাইরে থেকে লোক ঢোকানো হচ্ছে, বিএসএফ কি করছে, বিএসএফ কাকে রিপোর্ট করে? তার মানে তুমি বলতে চাইছো অমিত শাহ অপদার্থ, এটাই বলতে চাইছো। এই কথাগুলো না মানুষের শুনে শুনে মানে পুরো বোর হয়ে গেছে। তারা যদি নতুন কিছু বলতে পারে নতুন কিছু বলুক, আদারওয়াইজ তারাই প্রত্যেকটা কথা যখনই বলছে তারা নিজেদের অপদার্থতাটাকে বারবার বারবার মানুষের কাছে তুলে ধরছে।
একেবারে শেষ প্রশ্নে যাব। আমরা দেখেছিলাম Vivek Agnihotri the Kashmir files release করেছিল কাশ্মীরের ঘটনাকে সামনে রেখে। আজকে অর্থাৎ আজকের এই সময় মুর্শিদাবাদের ঘটনাকে সামনে রেখে তিনি বেঙ্গল ফাইলস রিলিজ করার কথা বলছেন। ইতিমধ্যে তার পোস্টার কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গেছে। সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে এই সিনেমা কতটা প্রভাব ফেলবে বলে মনে করছেন?
শুনুন, এই ধরনের সি গ্রেড ফিল্মগুলো কেউ দেখে না। এই এইগুলো কয়েকটা বানায় প্রোপাগ্যান্ডা ফিল্ম, ওই বিজেপিরই কতগুলো চারদিক ব্রিগেড আছে, তারাই দেখে, তারাই এগুলোকে দেখবেন চলে না, তারপরে ইউটিউবে ছেড়ে দেয়, ইউটিউবেও চলে না, তখন টুইটারে ছেড়ে দেয়। এই হচ্ছে বিজেপির অবস্থা। তারপর স্ক্রিনিং করে, জায়গায় জায়গায় ফ্রিতে স্ক্রিনিং করে। তো এইগুলো মানে বাংলার মানুষ তো এগুলো নেবেই না। বাংলার মানুষ মানে কি বলবো, মানে ভালো সিনেমা, মানে সিনেমাটা আমাদের একটা পার্ট অফ our culture, সেখানে এই বিবেক অগ্নিহোত্রীর মতন একটা এই ধরনের লুজারের কি ফিল্ম তিনি বানান। আর বেঙ্গল ফাইলস, বেঙ্গলকে যারা শুধুমাত্র একটা মুর্শিদাবাদের হিংসার ঘটনা দিয়ে যারা বাংলার মতো একটা রাজ্যকে, একটা কৃষ্টি সম্পন্ন রাজ্যকে যারা বিচার করে, তাদের মানসিক অবস্থাটা মানুষ বুঝতে পারছে। বাংলার মানুষ দেখছে যে এরা শুধুমাত্র বাংলাকে অপমান করে, বাংলাকে ছোট করে, কোথাও কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা হলে সেই জিনিসটাকে ফলাও করে বলে একটা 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 মাহল ক্রিয়েট করতে চাইছে। তো সেই জিনিসটা বাংলার মানুষ কখনোই মেনে নেবে না। এবং বারংবার এটা প্রমাণিত হয়েছে যে বিজেপি যখনই এই নোংরামিগুলো করতে গেছে তখনই তাদের উত্তরোত্তর তাদের সিটগুলো কিন্তু কমেই গেছে। আমরা এটা বারবার দেখেছি। আমরা আপনি প্রত্যেকটা ইলেকশনে দেখবেন তৃণমূল কংগ্রেসের সিট বেড়েছে, সেটা এগারো থেকে ষোলো থেকে একুশ প্রত্যেকবার সিট বেড়েছে। এবং মানে লোকসভাতে আপনারা দেখলেন উনিশ থেকে চব্বিশে সিট বেড়েছে। তো ছাব্বিশ সালেও তৃণমূল কংগ্রেসের সিট বাড়তে চলেছে। আমরা দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশটা সিট এক্সপেক্ট করছি। আমরা চাইছি বিজেপির আসন সংখ্যা যেন তিরিশের কমে চলে যায়, তাহলে শুভেন্দু অধিকারী এই যে বারবার এই মানে বিরোধী দলনেতার মতন একটা গুরুত্বপূর্ণ পদে থেকে তিনি যেই ব্যবহারটা বারবার করেন বিধানসভায়, সেটা বাংলার মানুষের কাছে, বাংলার বিধানসভার মতন একটা জায়গা, সেখানে একটা লজ্জার বিষয়। তো আমার মনে হয় যে বাংলার মানুষের যোগ্য জবাব দেবে।